আমি এখন দাঁড়িয়ে আছি বালি হল স্টেশনে। আমি এই বালি হল থেকে আপনারা খুব সহজে মাত্র পাঁচ মিনিটে, তাও আবার পায়ে হাঁটা পথে কীভাবে বালি স্টেশনে পৌঁছে যাবেন। এখানে একটা শিব মন্দির আছে, এই মন্দিরটা কিন্তু আপনারা ল্যান্ডমার্ক করে নিতে পারেন। শিয়ালদা ডানকুনি যে লাইনটা, এই লাইনটা কিন্তু উদ্বোধন হয় উনিশশো বত্রিশ সালে। এই বালি হল্ট আর বালি স্টেশনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিন্তু ভিডিওটা এখানেও আপনাদের কিন্তু পজ করবো না, যতটা থাকবে পুরোটা কিন্তু র অ্যান্ড আনকাট থাকবে। হাওড়া তারকেশ্বর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, এটা কিন্তু মেন লাইনের ট্রেন। হাঁটতে হাঁটতে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু আমি বালি স্টেশন। আমি এখন দাঁড়িয়ে আছি বালি হল স্টেশনে। আমি এই বালি হল স্টেশন থেকে কিভাবে খুব সহজে মাত্র পাঁচ মিনিটে, তাও আবার পায়ে হাঁটা পথে আপনারা বালি স্টেশন পৌঁছে যাবেন, সেটাই থাকবে কিন্তু আজকের এই পর্বে। তো নমস্কার, আপনারা কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এবার বলে রাখি, আপনারা যদি এই বালি হল স্টেশনে নামেন, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, একটা রেল ব্রিজ ওই দূরে, ওটা ওই দিকটা হচ্ছে কিন্তু দক্ষিণেশ্বর দিক, আর এই দিকটা হচ্ছে কিন্তু ডানকুনির দিক। আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম বা দু নম্বর প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মেই নামুন না কেন, আপনাদেরকে কিন্তু ওই যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন ওই অবধি যেতে হবে। আর এই বালি হল স্টেশনে কিন্তু কোনো ফ্লাইওভার বা রেল ক্রসিং নেই এপাশ থেকে ওপাশ যাওয়ার জন্য, আপনাদেরকে কিন্তু লাইন ক্রস করে যেতে হবে যখন ট্রেন আসে না তখন। আর এই বালি হল স্টেশনটা কিন্তু ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা জোনের মধ্যে পড়ছে। এই শিয়ালদা ডানকুনি যে লাইনটা, এই লাইনটা কিন্তু উদ্বোধন হয় উনিশশো বত্রিশ সালে। আর এই যে লাইনে ইলেকট্রিফাইড হয়, এই ইলেকট্রিফাইডের সাল হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। আর এই বালি হল স্টেশন থেকে আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন, ওই রোডটা, ওইটা হচ্ছে কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। এই যে সামনে যে রোডটা দেখছেন, এটা হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, সোজা কিন্তু ওইদিকে চলে যাচ্ছে। এই বালি হল্ট আর বালি স্টেশনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বালি হল্ট স্টেশন এবং বালি এই দুটো কিন্তু শিয়ালদা এবং হাওড়া ডিভিশন যেটা, সেই দুটোকে খুব সুন্দরভাবে কিন্তু ইন্টারকানেক্ট করছে। মানে হয়তো রেল লাইনে কোনো কানেক্ট নেই, কিন্তু এই পায়ে হেঁটে যে পাঁচ মিনিটে আপনারা কিন্তু এই শিয়ালদা ডিভিশনেও পৌঁছে যেতে পারেন অথবা হাওড়া ডিভিশনেও পৌঁছে যেতে পারেন বালি স্টেশনে। তো চলুন বেশি কথা না বলে এবার কিন্তু আমরা হাঁটা লাগাই বালি স্টেশনের উদ্দেশ্যে। আর কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম খুব সহজে কীভাবে পায়ে হেঁটে বিধাননগর স্টেশন থেকে আপনারা কলকাতা স্টেশন পৌঁছে যাবেন। ওই ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। যারা এখনও ভিডিওটি দেখেননি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম এবং আই বাটনেও লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা দেখে নিন। আর এই ভিডিওটা তো আজকে দেখতেই পাচ্ছেন। তো বালি হল স্টেশনে হাঁটতে হাঁটতে একেবারে সামনের দিকটায় চলে এলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেল ব্রিজটা, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, ওটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। আপনাদেরকে লাইনটা ক্রস করে কিন্তু ওই যে জায়গাটা দেখছেন দু নম্বর প্ল্যাটফর্মে, ওই দিকটায় যেতে হবে। ওই দিক থেকে কিন্তু সিঁড়ি আছে। চলুন আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন কিন্তু চলে এসেছি একেবারে দু নম্বর প্ল্যাটফর্মের দিকটায়। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। জাস্ট এই রাস্তাটা ধরে কিন্তু আপনাদেরকে আগাতে হবে। এই যে প্ল্যাটফর্মে নামলেন, প্ল্যাটফর্ম থেকে নেমে কিন্তু এই যে রাস্তাটা চলে আসছে, একটু এগিয়ে এলে রাস্তা দেখতে হবে। আর এটাই হচ্ছে কিন্তু বালি হল স্টেশনের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারটা কিন্তু ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে, যখন ট্রেন আসে তখন কিন্তু খোলা হয়। তো সামনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি ধরে কিন্তু আপনাদেরকে নিচে নেমে যেতে হবে।
তো চলুন নিচে নামি। এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়ি ধরে কিন্তু এরকম তিনটে পার্টের সিঁড়ি করা আছে, আপনাদেরকে সিঁড়ি ধরে কিন্তু একেবারে নিচে নামতে হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই নিচে নামার পর আপনাদেরকে কিন্তু এই বাঁদিক ধরে যেতে হবে। তো আপনারা বালি হল স্টেশন থেকে সিঁড়ি ধরে একবারে নিচে নামার পর কিন্তু আপনাদেরকে যে বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে, এই বাঁ দিকে রাস্তা ধরে কিন্তু একটু এগিয়ে যেতে হবে। তো চলুন আমি পুরোটাই কিন্তু আপনাদেরকে আনকাট দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু প্রচুর আপনারা টোটো পেয়ে যাবেন। আর দেখুন এখানে একটা এখানে একটা শিব মন্দির আছে, এই মন্দিরটা কিন্তু আপনারা ল্যান্ডমার্ক করে নিতে পারেন। ওই জাস্ট সিঁড়ি থেকে নেমেই কিন্তু আপনারা বাঁ দিকে মন্দিরটা পাবেন। বাঁ দিকে মন্দিরটা বাঁ হাতে রেখে আপনাদেরকে পুরোপুরি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর একটু এগিয়ে এলে দেখতে পাবেন এদিকে এরকম একটা সিঁড়ি করা আছে ওপরে ফ্লাইওভার যাওয়ার জন্য। যারা আপনারা দক্ষিণেশ্বর অথবা ডানকুনি বাস বাস বা গাড়ি যে কোনো কিছু ধরতে চান, আপনারা কিন্তু একেবারে ওপরে পৌঁছে যেতে পারেন ফ্লাইওভারে। না আমরা কিন্তু সামনের দিকে হেঁটে যাব। দেখুন প্রচুর ভিড় কিন্তু এই রাস্তাটায়। তো চলুন সামনের দিকে আস্তে আস্তে হেঁটে যাই, কতক্ষণ লাগছে আপনারাই বুঝতে পারবেন। আমি কিন্তু ভিডিওটা পজ করবো না, ঠিক আছে? যতটা সময় লাগছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখন কিন্তু দশটা এগারোটা বাজে, অফিস টাইম প্রায় বলতে গেলে, তাই রাস্তাটা একটু ভিড় আছে। এর সোজা রাস্তা ধরে কিন্তু আমি এগিয়ে যাব। আর চারিধারে কিন্তু প্রচুর দোকানপাট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তায়। এখানে যেমন মোবাইলে কভার ইত্যাদি ইত্যাদি, গ্লাস প্রোটেক্টার ইত্যাদি, চটির দোকান, জুসের দোকান, বিভিন্ন রকম দোকান কিন্তু আপনারা ডান দিকে বাঁ দিকে পেয়ে যাবেন। আমি কিন্তু ভিডিওটা এখনও অবধি কাট করিনি, পুরোটা যেটা র অরিজিনাল যতক্ষণ লাগবে হেঁটে আমি কিন্তু সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু এই মুহূর্তে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। এই যে পিছনের রাস্তাটা ফেলে এলাম, তো এই রাস্তা ধরে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বারবার আপনার খেতে ইচ্ছে করবে।
তো প্রায় হাঁটতে হাঁটতে একটা জায়গায় পৌঁছালাম, এবার আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে সিঁড়িটা চলে দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা হচ্ছে কিন্তু বালি স্টেশনে কড লাইন। তো চলুন আমি এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বালি স্টেশনে কিন্তু কড লাইন। এখন একটা ট্রেন ঢুকেছে, তাই এখন একটা ট্রেন ঢুকেছে তাই এত লোকজন।
नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित।
তো আপনারা দেখতেই পেলেন হাঁটতে হাঁটতে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু আমি বালি স্টেশনে যেটা কড লাইন, অর্থাৎ হাওড়া বর্ধমান যে কড লাইন, সেই কড লাইনে কিন্তু আমি পৌঁছে গেছি। আমি সামনে যে আপনাদেরকে এগিয়ে দেখাবো মেন লাইনটা অবশ্যই, কিন্তু আপনারা কড লাইন অবধি তো বুঝতেই পারলেন কতক্ষণ টাইম লাগে, তিন থেকে চার মিনিট। আর ওই যে দূরে ওই পাশটায় দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কিন্তু মেন লাইন। আপনি চাইলে কিন্তু এই যে রেল ব্রিজটা রয়েছে দেখতে পাচ্ছেন, ওই রেল ব্রিজ হয়ে কিন্তু চলে যেতে পারেন। আর নিচে যে বাঁদিকে রাস্তাটা চলে যাচ্ছে, বাঁদিকে রাস্তা দিয়েও চলে যেতে পারেন। আমি বাঁদিকে রাস্তায় গিয়েই আপনাদেরকে পুরো দেখাচ্ছি। তাহলে আপনারা বুঝতেই পারলেন মাত্র চার থেকে পাঁচ মিনিটে কীভাবে হাওড়ার সঙ্গে শিয়ালদার যে কানেক্টিভিটি সেটা খুব সহজেই কিন্তু আমরা করে ফেললাম।
আর একটা কথা বলে রাখি বালি স্টেশন সম্বন্ধে, এই বালি স্টেশন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর জোন হচ্ছে হাওড়া জোন। আর এখন কিন্তু যাচ্ছে হাওড়া তারকেশ্বর লোকাল, তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, एक सात तीन एक नौ up Howrah Tarakeswar local platform number पर आ रही है।
এটা কিন্তু মেন লাইনের ট্রেন। দেখুন ওই পাশটা কিন্তু মেন লাইনটা কেটে যাচ্ছে, আর এই বাঁ দিকটা যেটা দেখছেন এটা এটা হচ্ছে কিন্তু কড লাইন। আর হাওড়া তারকেশ্বর লোকালটা কিন্তু একেবারে মেন লাইনে পৌঁছে যাচ্ছে।
অনুগ্রহ গাড়ির সংখ্যা তিন সাত তিন এক নয় আপ হাওড়া তারকেশ্বর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আপনাদেরকে পুরো ট্রেনটা কিন্তু দেখালাম। দেখুন ওখানে লেখা আছে হাওড়া তারকেশ্বর। তো চলুন, যে সিঁড়িটা ধরে আমি বালি স্টেশনে কড লাইনে এসেছিলাম, তো সেই সিঁড়ি ধরে নেমে যে বাঁ দিকে রাস্তাটা আছে সেদিক দিয়ে গিয়ে কিন্তু একবারে বালি স্টেশনের যে মেন লাইন বা টিকিট কাউন্টার সেদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন এই সিঁড়ি ধরে কিন্তু আমি আবার নিচে নামলাম, নিচে নেমে এই যে ডান দিক চলে যাচ্ছে, ডান দিকে কিন্তু আমি আবার চলে যাব। আমি কিন্তু ভিডিওটা এখানেও আপনাদের কিন্তু পজ করবো না, যতটা থাকবে পুরোটাই কিন্তু র অ্যান্ড আনকাট থাকবে, ঠিক আছে? তো চলুন সামনে এগিয়ে যাই। এই মেন লাইন থেকে কড লাইন কিন্তু দু থেকে তিন মিনিট মতো সময় লাগে হেঁটে যেতে। শুধু একদম সামনে কিন্তু আপনারা রাস্তাটা ধরে হেঁটে যাবেন। দেখুন এই রাস্তাতেও কিন্তু প্রচুর দোকান, ওই রাস্তাটা সেমি রাস্তা, কিন্তু এভাবে প্রচুর দোকান, মানুষজন কিন্তু এভাবে হেঁটে যাওয়া আসা করে এই রাস্তাটায়। এখানে একটা মাটনের দোকান রয়েছে রাস্তার বাঁ দিকে। তো চলুন আমি সামনের দিকে এগিয়ে যাই, একটু এগিয়ে গেলেই কিন্তু পেয়ে যাব। দেখুন গরমের লস্যির দোকান বাঁ দিকে। তো চলুন আর চলে এসেছি প্রায়। এই যে ডান দিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে ডান দিকে রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু আপনি এই সিঁড়িতে উঠে যেতে পারেন, কিন্তু একদমই না। এই যে দেখুন এরকম একটা কিন্তু রেল ফোকর আছে, এই ফোকরের পাশ দিয়ে কিন্তু আপনাদেরকে পেরিয়ে যেতে হবে। এই দেখতে পাচ্ছেন এক নম্বর, এটা হচ্ছে একটা ফোকর, তারপর সামনে আর একটা পড়বে, দেখাচ্ছি আমি সামনে গিয়ে আপনাদেরকে। আমি কিন্তু ভিডিওটা একেবারে কিন্তু পজ করিনি, যতটা দেখাচ্ছি আপনাদেরকে পুরোটাই কিন্তু একদম র দেখাচ্ছি। আপাতত দু মিনিট হলো হাঁটা আমার কড লাইন থেকে মেন লাইনের জন্য। এই যে আপনারা চাইলে কিন্তু এদিক দিয়ে উঠে যেতে পারেন, আর তাছাড়া আমি সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে এদিক দিয়ে যদি উঠে যান, এদিক দিয়েও কিন্তু আপনারা তিন নম্বর প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। আমি টিকিট কাউন্টার থেকে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এরকম রেলের এরকম রেলের যে নিচে ফোকরটা আছে, এই ফোকর দিয়ে বেরিয়ে এলে কিন্তু একেবারে সামনে একটু গিয়ে বাঁ দিকে আপনারা টিকিট কাউন্টারটা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে টিকিট কাউন্টারটা।
আর এই হচ্ছে কিন্তু বালি স্টেশনের টিকিট কাউন্টার, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা যারা টিকিট কাটবেন এখান থেকে কিন্তু বালি স্টেশনে টিকিট কেটে নিতে পারেন হাওড়া যাওয়ার জন্য বা বর্ধমান যাওয়ার জন্য। আর টিকিট কাউন্টারের পাশেই কিন্তু এরকম সিঁড়ি করা আছে খুব সুন্দর। এই সিঁড়ি বেয়ে কিন্তু আপনারা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যেতে পারেন। আমি ওপরে গিয়ে দেখাচ্ছি, একটু জাস্ট ওয়েট করুন। এটা হচ্ছে ওয়ান এ প্ল্যাটফর্ম, ওটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, ওটা দুই। ওদিকে লোকাল ট্রেন ঢুকছে একটা, এটা একটা হাওড়া যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন খুব সহজে এত অল্প সময়ের মধ্যে কিন্তু আমি বালি হল থেকে বালি স্টেশনে পৌঁছে গেলাম। আপনাদেরকে কড লাইনটাও দেখালাম, মেন লাইনটাও দেখালাম। কড লাইন থেকে মেন লাইন দু মিনিট লাগলো, আর বালি হল থেকে বালি স্টেশন যে কড লাইনের স্টেশনটা ওটাও দু থেকে তিন মিনিট মতো লাগলো। তো আপনারা বুঝতেই পারলেন খুব সহজে কীভাবে পৌঁছে গেলাম। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আসবেন, আপনাদের সময় এবং মূল্য দুটোই বেঁচে যাবে। আর সর্বশেষে একটাই কথা বলবো, যারা বিধাননগর থেকে কলকাতার যে হাঁটা জার্নি সেটা এখনও যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে কিন্তু ভিজিট করে নিন। তো এই ভিডিওটার সাথে আমি আর একটা পার্ট আপনাদের অ্যাড করে দিচ্ছি। এই বালি স্টেশন থেকে আপনারা কীভাবে ফ্লাইওভারে গিয়ে দক্ষিণেশ্বর বা ডানলপ বা ডানকুনি যাওয়ার যে বাস বা অটো বা ম্যাজিকগুলো পেয়ে যাবেন কীভাবে, সেটাও আমি এই ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড করে দিচ্ছি। ধরুন আপনারা এই বালি স্টেশন থেকে বেরোলে এই যে সামনে রাস্তাটা দেখছেন এদিকে কিন্তু এগিয়ে যাব। এই যে রাস্তাটা দেখছেন এই রাস্তা ধরে কিন্তু যেদিকে এলাম সেই রাস্তা ধরে একটু এগিয়ে যাব। আমি দেখাচ্ছি ফ্লাইওভারে কি করে পৌঁছে যাবেন। আর আপনারা কিন্তু এদিকেও বালি স্টেশনে একটা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, যেদিকটা ধরে আমি কিন্তু তখন এগিয়ে গেলাম। আর যে ফ্লাইওভারটা ঠিক দেখালাম আগে, যে আপনারা বললাম ওপরে পৌঁছে গেলে একদম দক্ষিণেশ্বর দিকে পৌঁছে যেতে পারেন, বাস বা কিছু অটো যে কোনো কিছু পেয়ে যাবেন। তো সেই ধরেই কিন্তু আমি উপরে উঠবো, ওই উপরের রাস্তাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট ভিডিওটা একটু পজ করলাম, একেবারে কিন্তু যে ওপরে ওঠা সিঁড়ি সেখানে গিয়ে ভিডিওটা আমি অন করছি। তো এই যে আপনাদেরকে যে ফ্লাইওভারটা দেখালাম, এই ফ্লাইওভারের সিঁড়ি ধরে কিন্তু ওপরে উঠে যাবো দক্ষিণেশ্বর অথবা আপনারা যে কোনো যেদিকে চলে যেতে চান এয়ারপোর্টে বাসও এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন আমি উপরে উঠে দেখাচ্ছি সিঁড়িটা আপনাদেরকে। এই সিঁড়ি ধরে কিন্তু একেবারে উপরে উঠে গেলে আপনারা বাস, ম্যাজিক, অটো সব কিছু পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এই একেবারে ফ্লাইওভারের উপরে চলে এসেছি। এখান থেকে কিন্তু বিভিন্ন লাইনে আপনারা ডানকুনি যাওয়া বা যে কোনো দক্ষিণেশ্বর যাওয়া, এয়ারপোর্ট যাওয়া সব বাস কিন্তু এই ফ্লাইওভারের উপর থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখে নিন, আপনাদেরকে রোডটা পুরোটাই দেখিয়ে দিলাম।
আর আমি কিন্তু একেবারে ফ্লাইওভারের ওপরেই দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। এই দেখুন এখানে একটা ডানকুনি যাওয়ার বাস দাঁড়িয়ে আছে, আর ওদিক থেকে কিন্তু আরও বাস আসছে, আর প্রচুর লোক কিন্তু এইভাবে এই সিঁড়ি ধরে ওপরে উঠছে তাদের বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য, বিভিন্ন বাস, ম্যাজিক, অটো ধরার জন্য। তো চলুন সামনে অটো আছে, অটো ধরে আমি বাড়ি ফিরবো। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করে কোথাও যাবেন না। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।